আপনি যদি দেশের বাইরে মুভ করার কথা চিন্তা করেন বা দেশের বাইরে মাইগ্রেট হওয়ার চিন্তা করেন, তো প্রথমেই আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আসলে কোন ওয়েতে দেশের বাইরে আসবেন। তো সেক্ষেত্রে আসলে আপনি অনেক সময় চিন্তা করেন ওয়ার্ক ভিসায় আমি দেশের বাইরে যাব। সো ওয়ার্ক ভিসায় যখন আপনি দেশের বাইরে আসবেন তখন আসলে আপনার আবার দুইটা ক্যাটাগরি চলে আসছে, কি স্কিল্ড ওয়ার্কারে যাবেন নাকি আপনি যাবেন হলো কোনো general work visa. So skill work visa জিনিসটা হচ্ছে যে আপনার কোনো একটা স্পেসিফিক ট্রেডে স্কিল আছে, লাইক আপনি IT specialist বা আপনি ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা টিচার, এরকম কোনো স্পেশালিস্ট আপনি ওই ক্যাটাগরিতে আসলে আপনি জব খুঁজবেন এবং ওই জব দিয়ে আপনি দেশের বাইরে মাইগ্রেট হবেন। কিন্তু আপনি যদি স্কিল্ড না হন সেক্ষেত্রে আসলে আপনি লেবার বা শ্রমিক বিষয়ে আপনি আসলে দেশের বাইরে, স্পেশালি আমি সৌদি আরবের কথা বলছি, সৌদি আরবে আসলে আপনি এই ভিসাতে খুব ইজিলি মুভ করতে পারেন। সো এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি যে সৌদি আরব যাব, আসলে সৌদি আরবে কোন কোন জবের ভালো চাহিদা আছে এবং সৌদি আরবে গেলে কোন জবগুলো আমি খুব ইজিলি ম্যানেজ করতে পারবো এবং ভালো আর্ন করতে পারবো। সো আমি আজকের এই ভিডিওতে কিছু শ্রমিক লেভেলের বা যারা নন টেকি লেবার ওয়ার্ক করতে পারে, তাদের কোনো দক্ষতা নাই বাট তাদের পরিশ্রম করার মন মানসিকতা আছে এবং পরিশ্রম করতে পারে, তাদের জন্য আসলে কোন কোন জবগুলো সুইটেবল এবং কোনগুলোর চাহিদা খুব বেশি সৌদি আরবে, আমি ওই বিষয়গুলোই এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরছি। গৃহকর্মীদের সৌদি আরবে অনেক চাহিদা আছে। গৃহকর্মী আসলে কারা? লাইক বেবিসিটার, যারা শিশুদের দেখাশোনা এবং যত্ন নেওয়ার জন্য কাজ করে তাদেরকে আসলে বেবিসিটার বলে। সো এই টাইপের জবের খুব চাহিদা আছে। কুক বা রাঁধুনি, যারা পরিবারের জন্য রান্না করে দিতে পারে, ধরেন অনেক ফ্যামিলিতে রান্না করার জন্য লোক লাগে, আপনি আসলে ওই জবটা আপনি করবেন, এভাবে আপনি আর্ন করতে পারেন এবং এই জবের চাহিদা আছে। ক্লিনার বা হাউসকিপার, ক্লিনার বা হাউসকিপার আসলে ধরেন কোনো একটা হাউজে আপনি ঘর পরিষ্কার করবেন বা কাপড় ধুয়ে দিবেন বা ঘরের অন্যান্য আনুষঙ্গিক কাজে হেল্প করবেন, এই টাইপের জবগুলোতেও ভালো চাহিদা আছে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে নির্মাণ শ্রমিক। আপনি যদি নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আসলে আপনি বসে থাকবেন না, ওখানে গেলে আপনি ভালো আর্ন করতে পারবেন এবং কাজ করতে পারবেন। ওই ধরনের কাজগুলোতে শ্রমিক প্রয়োজন। তারপর হলো আপনার কাঠের দরজা, কাঠের বিভিন্ন কাঠের আসবাবপত্র তৈরি করা, সো এই কার্পেন্টারের জবগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলোতে আপনি খুব ইজিলি জব ম্যানেজ করতে পারবেন এবং কাজ করতে পারবেন। তারপর পেইন্টারের চাহিদা আছে। এরপর লেবার শ্রমিকের, সাধারণ লেবার শ্রমিক, যে কোনো লেবার জাস্ট আপনি শরীরে পরিশ্রম করে আপনি কাজ করতে পারেন, এরকম হলেও আপনি আসলে এখানে কাজ পাবেন। সার্ভিস সেক্টরে আপনি কি কি ধরনের কাজ করতে পারেন? ধরেন ক্লিনিং স্টাফ, অফিস, হোটেল, হাসপাতাল বা শপিং মলের বিভিন্ন জায়গায় আপনি ক্লিনিং এর স্টাফ হিসেবে কাজ করতে পারেন, ক্লিনিং করার জন্য কাজ করতে পারেন। ওয়েটার বা ওয়েট্রেস হিসেবে আপনি যে কোনো রেস্টুরেন্ট গুলোতে কাজ করতে পারেন। সিকিউরিটি গার্ড হিসেবে আপনি কাজ করতে পারেন। সিকিউরিটি গার্ড আসলে বিভিন্ন অফিস, বাসা, আবাসিক কমপ্লেক্স এবং শপিং মলের জন্য সিকিউরিটি গার্ড লাগেই। সো সিকিউরিটি গার্ডেরও বিশাল একটা চাহিদা আছে যেটা দিয়ে আপনি কাজ করতে পারেন। এরপর পরিবহন ও ড্রাইভিং, আপনি যদি ট্যাক্সি বা উবার ড্রাইভ করতে পারেন, বিশেষ করে এই ড্রাইভিং গুলোতে চাহিদা আছে। সো আপনি ট্যাক্সি বা উবার ড্রাইভিং করলেও আপনি কাজ পাবেন। তারপর হেভি ভেহিকেল ড্রাইভার, ট্রাক, লরি বা অন্যান্য ভারী যানবাহন যদি আপনার চালানোর অভিজ্ঞতা থাকে, এগুলো তো ভালো কাজ আছে যেগুলোতে আপনি ভালো আর্ন করতে পারবেন। ডেলিভারি ড্রাইভার, অবশ্য এই 2024-এ এসে ডেলিভারি ড্রাইভার জবগুলো আপনি এখন হয়তো ম্যানেজ করতে পারবেন না, কারণ সৌদি আরব সরকার নতুন রুলস করছে যে সৌদির যে নাগরিক তারাই শুধুমাত্র এখন ডেলিভারি কাজটা করতে পারবে। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং যেই সেক্টরটা, এখানেও আপনি কাজ পাবেন, যেমন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি কাজ করতে পারবেন বা মেশিন অপারেটর হিসেবে কাজ করতে পারবেন। বিভিন্ন উৎপাদন প্রক্রিয়া, বিভিন্ন মেশিন যে চালাতে হয়, এখানে আসলে অনেক লোকবল লাগে, এখানেও আপনি আসলে কাজ করতে পারবেন। তারপরে যে সেকশনটা হচ্ছে সেটা হচ্ছে agriculture farming. So agriculture farming হলো ফার্ম ওয়ার্কার, লাইক আপনি যদি খামারে কাজ করেন বা গবাদি পশু দেখাশোনা করতে পারেন বা বিভিন্ন ফসল উৎপাদন করতে পারেন, লাইক খেজুরের বাগান আছে, আপনি জানেন যে সৌদিতে প্রচুর খেজুরের বাগান আছে। সো এইসব বাগানে ওয়ার্কার প্রয়োজন হয় ওদের, তো এখানে আপনি কাজ করতে পারবেন। এছাড়া গার্ডেনার হিসেবে আপনি কাজ করতে পারবেন, যেমন বাগান পরিচর্যা, গাছ লাগানো বা সংরক্ষণের জন্য ওদের গার্ডেনার খুব প্রয়োজন হয়। সো গার্ডেনের জন্য আপনি আসলে অনেক কাজ পাবেন। এই যে এতগুলো কাজের কথা বললাম, এই কাজগুলোতে আসলে সাধারণত আনুষ্ঠানিক শিক্ষার প্রয়োজন হয় না, তবে অভিজ্ঞতা এবং শারীরিক সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবের চলমান উন্নয়ন প্রকল্প এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে এই খাতগুলোতে কর্মসংস্থানের যথেষ্ট সুযোগ রয়েছে। সো আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, আপনারা এখন থেকে এই যে কোনো একটা সেক্টরকে চয়েস করে ওই সেক্টরের জবগুলোতে বা ওই টাইপের জবগুলোর জন্য নিজেকে রেডি করুন বা আপনি ট্রেনিং নিন। দেখবেন আপনি যখন ট্রেনিং নিয়ে এই সব কাজগুলো শিখে তারপর আপনি যে কোনো ওই সৌদি আরবে যাবেন, তখন আসলে আপনি অনেক ভালো থাকতে পারবেন এবং অনেক ভালো ইনকামও করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। এই চ্যানেলে আমরা আসলে বিভিন্ন দেশের ভিসা ইনফরমেশন এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করবো। যদি আপনাদের কারো কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের অন ডিমান্ডে আমি আপনাদের যে ধরনের ইনফরমেশনগুলো দরকার আমরা চেষ্টা করবো ওই ধরনের ভিডিওগুলোকে ডেভেলপ করে আপনাদের সামনে চলে আসতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আর অবশ্যই অবশ্যই আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, যেন আমরা আরো ইনফরমেশন গুলো আরো অর্গানাইজ করে দিতে পারি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।